ভূমিকম্পে মিয়ানমারের মৃতের সংখ্যা দাঁড়ালো হাজারে। স্মরণকালের ভয়াবহ ভূমিকম্পে মিয়ানমারের মৃতের সংখ্যা পৌঁছেছে ১,২০০ জনে। দেশটির ক্ষমতাসীন সামরিক সরকারের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, গতকাল উদ্ধার তৎপরতা শুরুর পর রাজধানী নেপিদো, মান্দালয়, সাংগাইসহ বিভিন্ন শহর ও গ্রামের ধ্বংসস্তূপ থেকে এই পর্যন্ত ১,২০০ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং আহত উদ্ধার করা হয়েছে ২,৩৭৬ জনকে। এছাড়া ৩০ জন এখনও নিখোঁজ রয়েছেন। গতকাল শুক্রবার দুপুর 12:30টার দিকে মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। দেশটির উত্তরাঞ্চলীয় শহর মান্দালয় থেকে ১৭ কিলোমিটার দূরে ভূপৃষ্ঠের ১০ কিলোমিটার গভীরে ছিল ভূমিকম্পের এপিসেন্টার। ইউএসজিএস জানিয়েছে, মিয়ানমারে ৭.৭ এবং ৬.৪ মাত্রার দুটি ভূমিকম্প হয়েছে। ব্যাপক এই ভূমিকম্পের কম্পন অনুভূত হয়েছে মিয়ানমারের প্রতিবেশী দেশ থাইল্যান্ড, দক্ষিণ পশ্চিম চীন, ভারত, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া ও বাংলাদেশেও। এই সাত দেশ ও অঞ্চলের মধ্যে থাইল্যান্ডের ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। রাজধানী ব্যাংককে কয়েকটি বহুতল ভবন ধসে পড়ায় এখনও নিখোঁজ আছেন শতাধিক মানুষ।